হ্যালো তুষার, হ্যাঁ তোরা কখন আসছিস সেন্ট্রাল পার্কে? এই তো ভাই 7টা, তুই আসছিস তো? হ্যাঁ যাবো বলেই তো ফোনটা করলাম নাকি? না, বিখ্যাত কার্ডিওলজিস্ট অরিন ব্যানার্জি বলে কথা, তার আবার সময়ের দাম আছে কি না? এই চুপ কর, ফালতু কথা কম বল, গালাগালি খাবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল আয়। আমি তো ইয়ার্কি করছিলাম। আর কে কে আছে? কতদিন পর পুরনো স্কুলের ফ্রেন্ডদের সাথে দেখা হবে, খুব এক্সাইটেড লাগছে জানিস তো। আমরা তো প্রতি বছর মিট করি, তুই এত বছর পর আসছিস। ওই তো এই অরিত্র, নিখিল, এই সঞ্চয়, আমি, তুই, গার্গী, এই প্রিয়াঙ্কা আর শিরিন। শিরিন, মাই গড, আবার সেই মেয়েটা? ভাই প্লিজ ওকে কেন ডেকেছিস? তোরা জানিস তো ও কেমন পিছনে পড়া মেয়ে, পুরো 11-12 আমার হাড় জ্বালিয়ে খেয়েছে, আবার যদি ওইসব শুরু করে? আরে সে তো স্কুলের ঘটনা, 8 বছর আগের। এখন আমরা সবাই বড় হয়ে গেছি অরিন। তুই এখন ডাক্তার, নিখিল ব্যাংকার, সঞ্চয় প্রফেসর, অরিত্র বাবার বিজনেস সামলাচ্ছে, গার্গী আর প্রিয়াঙ্কা স্কুল টিচার, আর শিরিন এখন বেশ নাম করা অথার। সবাই এখন যে যার মতো সেটেল, বুঝলে কি না? কারোরই কাউকে নিয়ে ভাববার সময় নেই ভাই। অথার মানে রাইটার? বাবা, ও আবার কবে থেকে লিখতে শুরু করলো? লিটারেচারের প্রতি এত ঝোঁক ছিল জানতাম না তো। আগে তো জানতাম গান টান গায়, এই লেখিকা কবে থেকে হয়ে গেল? তুই কবে জানার চেষ্টা করেছিস? সব সময় তোর থেকে 100 হাত দূরে থাকিস, পাত্তা দিতিস মেয়েটাকে? গানও আজও গায় আগের মতোই, কিন্তু ওর লেখার হাত খুব সুন্দর। আমি পড়েছি ভাই, তাই বলতে পারি। ও কিন্তু তোকে সত্যি খুব ভালোবাসতো, এটা মানতেই হবে। হ্যাঁ সেটাই, সে কি আর বলতে, যা জ্বালান জ্বালিয়েছে পিম্পল রানী, ভোলার না। দেখ আজকে কিন্তু বেশি গায়ে পড়লে আমি কিন্তু চলে আসবো। She is very irritating. আমি ওর স্বভাব জানি, আমাকে দেখলেই আবার ও পুরনো ফর্মে ফিরে আসবে। আরে ছাড় তো এসব কথা, 8 বছর ধরে তোর পেছনে আর কোনো কাটি করেছে? তোর করা সেই দিনের ইয়ার্কির পরে কখনোই তোর সাথে আর কথা বলেনি, তাহলে এখন এসব কথা বলছিস কেন? ছাড় না, সব বন্ধুরা আসছে, ও আসবে না কেন? ও তো শুধু তোর জন্য আসছে না, আমরাও তোর ফ্রেন্ড নাকি? আচ্ছা চ, সেন্ট্রাল পার্কে দেখা হবে ঠিক 7টায়। হ্যাঁ ওকে, বাই।
কি ব্যাপার বলতো, শিরিন এখনো আসলো না? 8:30 বাজে, ওর তো এতক্ষণে চলে আসার কথা। কখন ঠাকুর দেখব আর কখনই বা রেস্টুরেন্টে লাইন দেবো বলতো? বাড়ি ফিরতেও তো 12টা ওভার হয়ে যাবে মনে হচ্ছে।
সত্যি তো, কি হলো মেয়েটার বলতো? একটু ফোন কর না, দেখ কোথায় আছে।
এই রিং হচ্ছে, রিং হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি দরকার ভাই, চল না আমরা যাই, ওর যখন আসার আসবে, ওর জন্য আমরা টাইম ওয়েস্ট কেন করছি?
কেন রে, এতদিন পরে সব বন্ধুরা একসাথে দেখা হচ্ছে, ওকে না নিয়ে চলে যাব? নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে, নয়তো ও খুব পাঞ্চুয়াল। আর শোন, তোর পছন্দ নয় তুই ওকে এড়িয়ে যাস, বাট ও তো আমাদেরও বন্ধু, ওকে না নিয়ে কিন্তু আমরা কেউ এখান থেকে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, দেখ কোথায় আছে। ইরিটেটিং একটা মেয়ে। সেটা পরে এরকম বলিস না, মেয়েটা কিন্তু খুব ভালো। প্রবলেমটা কোথায় জানিস? ও একটা মেয়ে হয়ে তোকে প্রপোজ করেছিল, আর সেটাই ওর প্রবলেম হয়ে গেছে। তোর কাছে নিজেকে বড্ড খিলো প্রমাণ করে ফেলেছে প্রথমে। মোটেই না। আরে বাবা, পছন্দ হতে গেলে তো একটা ব্যাপার থাকবে রে। এত বেশি ইরিটেটিং ছিল কি বলবো। সবসময় পিছনে ঘুরঘুর করা আর এই গায়ে পড়া মেয়ে আমার একটুও পছন্দ নয়। অরিন দেখ, তোর জন্য তোর পছন্দের টিফিন এনেছি, এই নে নোটসের খাতা, তুই তো কালকে স্কুলে আসিসনি। জ্বর হলে বাড়িতে ফোন করে কাকিমা কাকিমা অরিন কেমন আছে, কেন জ্বর হলো, কি কারণে জ্বর হলো, কি ওষুধ খাচ্ছে। গড, ও কি আমার দাদি আম্মা? সবসময় একটা গিন্নি গিন্নি অ্যাটিটিউড। বেশি কেয়ারিং আমার একদম পছন্দ না, বুঝলি? তোরা কি লাগালি বলতো আজকের দিনে? এতদিন পরে আমরা মিট করলাম, সেখানে সবাই মিলে ঝগড়া শুরু করেছিস। ছাড় না, এটা তো যার যার পার্সোনাল ম্যাটার। এখন সবাই বড় হয়ে গেছি, যে যার মতো লাইফে সেটেলড, বিজি, সুতরাং এসব পুরনো ঘটনা ঘেঁটে আর কোনো লাভ আছে? তুই জাস্ট ওকে এড়িয়ে যা না। আমি তো ভাই এড়িয়েই যাব, প্রবলেমটা তো ওকে নিয়ে, হয়তো দেখার পরে আবার শুরু করে দেবে।
না, মোটেই না, তেমন কিছু করবে না ও, বরং দেখার পর তুই না শুরু করে দিস আবার।
ও hello hello, excuse me, I don't have any interest on Shirin, okay? আহ, তোরা থামবি? ওই দেখ শিরিন এসে গেছে, চল চল, আর লেট করিস না কেউ। Oh God, please save me.
Sorry sorry sorry, please forgive me everyone. জানিস তো আজ ষষ্ঠী, আমাদের ফ্যান ক্লাবে প্রথম পুজো হচ্ছে, আমাকে ওখানে চিফ গেস্ট হিসাবে ইনভাইট করা হয়েছিল, যেতে তো হতোই বল, কি করব?
Okay okay, no problem. আরে আমরা তো জানতামই, চল আর দেরি করে লাভ নেই। হ্যাঁ সেটাই, আমাদের তো কোনো কাজ বাজ নেই, আমরা তো সব বেকার।
শুনছেন চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতা। এখনও যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি করে ফেলো আর শুনতে থাকো নানান স্বাদের গল্প ও কবিতা। অরিন শিরিনের দিকে না তাকিয়েই পিছন করে কথাগুলো বলতে বলতে সামনের দিকে ঘুরে তাকাতেই চোখ পড়ে শিরিনের দিকে, আর তখনই রুদ্ধ হয়ে যায় ওর বাকশক্তি। রসগোল্লার মতো বড় একটা হাঁ করে তাকিয়ে থাকে শিরিনের দিকে। চোখের সামনে হালকা ভায়োলেট কালারের গাউন পরিহিতা শিরিন, গলায় সাদা পাথরের লকেট, হাতে রিস্টওয়াচ, বড় বড় চোখে কাজলের রেখা টানা, ঠোঁটে হালকা ভায়োলেট নুড কালার লিপস্টিক। অত্যন্ত সামান্য প্রসাধনীতেও ঝলমল করছে যেন রূপের আগুন। প্রাণোচ্ছল হাসিতে ঠোঁটের কোণ ভেদ করে উকি দেয় গজদাঁতটা, গালের দুপাশে সুগভীর দুটো টোল। শিরিন একটু অবাক হয়ে যায় অরিনকে এত বছর পর সামনে দেখে। দ্রুত নিজেকে সামলে নিয়ে মুখে চিরপরিচিত প্রাণোচ্ছল একটা হাসি নিয়ে এসে বলে, আমি কি তাই বললাম? ব্যস্ত সবাই যে যার কর্মক্ষেত্রে, তবে আজকে সবার ছুটি ছিল, শুধুমাত্র আমারই একটা কাজ পড়ে গেছিল। আমি কিন্তু তোদেরকে বলেছিলাম তোরা চলে যা, আমি পরে মিট করে নেব, তোরাই তো শুনলি না। আরে কেন এমন করে বলছিস? কেন তোকে ছাড়া চলে যাব? তোকে ছাড়া কিভাবে যাই বলতো? সেই স্কুল লাইফ থেকে আমরা সবাই বন্ধু, একজন না আসলে আমরা কেউ যেতামই না।
আচ্ছা শোন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে কিন্তু কোনো লাভ নেই, এখনই যেতে হবে, নয়তো রেস্টুরেন্টগুলো আর ফাঁকা পাবো না।
সবাই ব্যস্ত হয়ে গন্তব্যের দিকে পা বাড়ায়। এদিকে অরিন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে শিরিনের দিকে তাকিয়ে। এতক্ষণ ধরে কি কি কথা হলো তার একটা ওর কান পর্যন্ত পৌঁছেছে কিনা সন্দেহ। এ কোন শিরিনকে দেখছে ও? ৮ বছর আগে সে গায়ে পড়া extra caring, extra helpful, irritating pimple queen অসহ্য মেয়েটা, যাকে কোনোদিনও নিজের আশেপাশেও দেখতে চায়নি অরিন। সবসময় প্রার্থনা করেছে যাতে ওর থেকে ১০০ হাত দূরে থাকতে পারে বরাবর। সেই মেয়েটাই আজকে নিমিষের মধ্যে ওর মতো একজন এত বড় মাপের কার্ডিওলজিস্টের হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন থামিয়ে দিতে পারবে, স্বপ্নেও ভাবতে পারেনি অরিন। সকলের হৃদযন্ত্র মেরামত করা যার পেশা, আজ তার নিজের হৃদযন্ত্র যেন বেকাবু ঢিলেঢালা হয়ে পড়েছে হঠাৎ করেই। সম্বিত ফেরে তুষারের কুনুইয়ের গুঁতোতে।
না মানে এটা কে? মানেটা কি? শিরিনকে চিনতে পারিসনি? না মানে হ্যাঁ, মেয়েটা অনেক বড় হয়ে গেছে। তা তুই এতক্ষণ কি ভাবছিলি? সেই স্কুলে পড়া 11-12 শিরিন এখনো সেরকমই আছে? ছাড়, চল চল চল, সবাই এগিয়ে গেল।
শুনছিলে গল্প ফিরে দেখা। কেমন লাগলো প্রথম পর্ব? সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন কিন্তু। গল্পের পরবর্তী পর্ব শুনতে হলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলেই পরের পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই পৌঁছে যাবে আপনার কাছে। পরের পর্ব নিয়ে কদিনের মধ্যেই হাজির হচ্ছি। ভালো থাকবেন, টাটা।